আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদের সাথে কথা হবে নতুন কিছু চুড়ি নিয়ে। খাল চুড়ি আছে, কবজা চুড়ি আছে, যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন কালেকশন, খাল চুড়ি চব্বিশ মাপ, সিক্স এইট, যা যার যা লাগবে সব ধরনের মাল আছে, যোগাযোগ করতে পারেন। প্রচুর মালের কালেকশন আছে আমাদের। চুড়ি বাদে অনেক ডিজাইন আছে, কালার কমপ্লিট মাল আছে, কালার বাদে মাল আছে। যদি আপনারা চান আমার কাছ থেকে মাল নিয়ে আপনারা নিজেরা কালার করতে পারেন, প্রচুর ডিজাইন আছে, যা লাগবে যোগাযোগ করতে পারেন। প্রচুর মালের আইটেম আছে, প্রচুর মাল কালেকশন আছে, যার লাগবে যোগাযোগ করবেন।